তো বেনজিনে তো তুমি সবসময় sp2 সংকরণ পাবা প্রত্যেকটা কার্বনে। হীরকের ক্ষেত্রে sp3, গ্রাফাইটের ক্ষেত্রে sp2। আচ্ছা, গ্রাফাইটের ক্ষেত্রে sp2, হীরকের ক্ষেত্রে sp3, এটা কিভাবে মনে রাখতে পারি? তো এটা মনে রাখা যেতে পারে হীরক, ছেলেরা হয় হিরো, হিরো sp3, আর ছেলেদের কি থাকে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডের সবাই বুদ্ধি কম, এই জন্য এদের sp2। তো এই CHO তে কার্বনের সংকরণ কত? দেখো সির সাথে কিন্তু অক্সিজেন ডাবল বন্ড আছে, তাহলে এটা sp2। দেখো জটিল যৌগ ছাড়া জাস্ট হচ্ছে যে যেগুলা সাধারণ যৌগ এগুলোতে মানে ডিটা আগে আসবে না, ঠিক আছে? দেখো সেনন F2 এর হচ্ছে সংকরণ কত? সেননের 8টা আর ফ্লোরিনের 2টা, 10টা। 10কে 5 দ্বারা ভাগ করো, তাহলে কি হবে? sp3 d, answer A. দেখো জটিল যৌগের লিগ্যান্ড চেনার একটা ছন্দ আছে। হাই আমিনার সানিয়ার অলোকে এমনই ফুটে ফুল কলকে। হাইতে হাইড্রক্সিল আয়ন, NH3, Amina, আমিনাতে অ্যামোনিয়া, আরতে হচ্ছে অ্যালকাইল মূলক, সানিয়াতে হচ্ছে CN cyanide, অলোকে OR, তারপরে অ্যামোনি NH2, ফুটে ফুল হচ্ছে COOH, আর অলোকেতে হচ্ছে কার্বনিল মূলক বা CO, তাই তো? হাই আমিনা আর সানিয়ার অলোকে এমনই ফুটে ফুল কলকে। অ্যামোনিতে হচ্ছে অ্যামিন মূলক, অ্যামোনিয়া থাকবে, হাইড্রোক্সিল থাকবে, COH থাকবে, CN CO Alkayle মূলক। জটিল যৌগের লিগ্যান্ড সংখ্যাটাই হচ্ছে আমাদের সন্নিবেশ সংখ্যা।